বসন্ত উৎসবের স্রষ্টা কে? লেখাটি সংগৃহীত, কণ্ঠে আমি কবিতা দাস। আজকের শান্তিনিকেতনের যে বসন্ত উৎসব, তার স্রষ্টা কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর নন। কে তবে? সে ছিল রবি ঠাকুরের ছোট ছেলে শমীন্দ্রনাথ। কবি তাকেই একমাত্র আদর করে ডাকতেন শমী ঠাকুর বলে। মাত্র 6 বছর বয়সে মা মৃণালিনী দেবীকে হারিয়েছিল ছোট্ট শমী। তাই বাবার বোধহয় এত প্রিয় হয়ে উঠেছিল শমী। ছোট্ট শমী ছিল সেই বসন্ত উৎসবের স্রষ্টা। কিন্তু মাত্র 11 বছর বয়সে চলে গেল সে। কনিষ্ঠ পুত্রের মৃত্যুতে কবি খুব দুঃখ পেলেন, যার মধ্যে কবি খুঁজে পেয়েছিলেন নিজের স্বপ্ন ও সম্ভাবনাকে। ছোট্ট শমী ছিল সেই বসন্ত উৎসবের স্রষ্টা। শমী অনেকদিন ধরেই ভাবছিল একটা ঋতু উৎসব করলে কেমন হয়, এক কথায় প্রকৃতি উৎসব। শ্রী পঞ্চমীর দিন শমী সৃষ্টি করল এই অভাবনীয় উৎসব। শমী ও কয়েকজন বন্ধু মিলে পালন করল এই উৎসব শান্তিনিকেতনে। সেই ঋতু উৎসবে শমী নিজে সেজেছিল বসন্ত, অন্যরা কেউ সেজেছিল বর্ষা, কেউ শরৎ। আর এটি যখন সে করে তখন সে বছর সে সময় রবীন্দ্রনাথ কিন্তু শান্তিনিকেতনে ছিলেন না। ভাবতে অবাক লাগে, একটি মাত্র 10 বছরের ছেলে বাবার অনুপস্থিতিতে তার বাবারই সৃষ্টি অবলম্বন করে সম্পূর্ণ নিজের উদ্যোগ ও উৎসাহে এমন সুন্দর একটা অনুষ্ঠানের সূচনা করছে শান্তিনিকেতনের মতো জায়গায়। বাবার গান তার খুব প্রিয় ছিল, বিশেষ করে প্রিয় ছিল একই লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে। যখন তখন মাঠে ঘাটে এই গানটি শোনা যেত তার খালি গলায়। বেশ কঠিন গান, কিন্তু সে আনন্দের সঙ্গেই বেছে নিয়েছিল।
সবসময় ঠিক সুরটি না লাগাতে পারলেও সে গানটি গাইত। কবি এক জায়গায় বলেছেন, এই গানটি গেয়ে সমী সবার কান ঝালাপালা করে দিত। কবি 30-এর দশকে সমী সৃষ্টি এই উৎসবকে নাম দিলেন বসন্ত উৎসব। আজকে শান্তিনিকেতনে যে বসন্ত উৎসব, তার স্রষ্টা হল ছোট্ট সমী। এই বয়সে এত প্রতিভা, ভাবা যায়? এজন্যই কবি সমীর মধ্যে নিজেকে খুঁজে পেয়েছিলেন।